বাংলাদেশের শোবিজে অপু বিশ্বাস আর শবনম বুবলী, এই দুই নাম এলেই মনে পড়ে নানা বিতর্ক, টানাপোড়েন, প্রতিযোগিতা আর গসিপের গল্প। কিন্তু এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে নেই কোনো সিনেমা, নেই কোনো ঝামেলার খবর, বরং আছে তাদের শৈশবের কিছু হাসিখুশি ছবি, যা দেখে সবাই এক কথায় মুগ্ধ। সম্প্রতি ফেসবুক, ইনস্টাগ্রাম আর বিভিন্ন ফ্যান পেজে অপু আর বুবলির ছোটবেলার ছবিগুলো ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ছে। অপুর ছবিতে দেখা যায় বেনি করা চুল, নিষ্পাপ হাসি আর গ্রামের সরলতায় ভরা ছোট্ট মেয়েটি। অন্যদিকে বুবলির ছবিতে চোখে পড়ে দুষ্টু মিষ্টি একটি ভাব, চঞ্চলতা আর ক্যামেরার সামনে জন্মগত স্বাচ্ছন্দ্য। দর্শকদের অনেকেই মন্তব্য করছেন, শৈশবের ছবিতে কোনো প্রতিযোগিতা নেই, আছে শুধু সরলতা আর মায়া। আবার কেউ কেউ মজা করে লিখেছেন, দুজনেই নাকি ছোটবেলা থেকেই হিরোইন হওয়ার ইঙ্গিত দিয়ে এসেছে। ফ্যানরা আরও বলছেন, এত সব বিতর্ক, ব্যক্তিগত গল্প আর আলোচনার মাঝেও এমন ছবি মানুষকে নরম করে দেয়। শেষ পর্যন্ত তারকারাও তো মানুষ, তাদের শৈশবও ছিল ঠিক আমাদের মতোই। আপনার কাছে কাকে বেশি ভালো লাগে কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।